আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ সুনামধন্য একটি ফাউন্ডেশন ওয়েভ ফাউন্ডেশন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিস্তারিত A to Z এই ভিডিওতে দেখানো হবে এবং কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, আবেদন কোথায় পাঠাবেন, বিস্তারিত A to Z এই ভিডিওতে দেখানো হবে। আমি ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ৮০টি পদে বেসরকারি সংস্থা ওয়েভ ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। কর্মসূচির ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য ঢাকা, খুলনা, রাজশাহী এবং বরিশাল বিভাগে নিম্নলিখিত সমূহে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অ্যাসিস্ট্যান্ট রিজিয়ন ম্যানেজার ৫ জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতকোত্তর। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের কমপক্ষে ১০টি শাখা সমন্বয়ে ৩ বছরের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচি মোট ৭ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার দক্ষতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর। বেতন ভাতা সর্বসাকুল্যে ৫৭,২০০ টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণার উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা ৭৪,০০০। এরিয়া ম্যানেজার ১০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম স্নাতকোত্তর। ক্ষুদ্র ঋণ কর্মসূচি কমপক্ষে ৫টি শাখায় সমন্বয়ে ৩ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ঋণ কর্মসূচিতে মোট ৭ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন সর্বসাকুল্যে ৫১,৫০০ টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ উৎসব ভাতা সহ হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা ৬২,৯০০ টাকা। ইউনিট ম্যানেজার পদের সংখ্যা ১০ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। ক্ষুদ্র ঋণ কর্মসূচি ইউনিট ম্যানেজার পদে এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান কমপক্ষে ৩ বছরের কাজের অভিজ্ঞতা ও কম্পিউটার দক্ষতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ ৩৮ বছর। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন সর্বসাকুল্যে ৪০,২০০ টাকা থেকে প্রকৃতির জ্বালানি ও রক্ষণাবেক্ষণের উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল, টিফিন ভাতা সহ স্থায়ীকরণের পর মোট বেতন ৪৮,৬৪০ টাকা।
অ্যাসিস্ট্যান্ট ইউনিট ম্যানেজার 10 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক। ক্ষুদ্র ঋণ কর্মসূচি অর্থায়ন ব্যস্ত আর্থিক ব্যবস্থাপনা ও ঋণ কর্মসূচি বাস্তবায়নের অ্যাসিস্ট্যান্ট ইউনিট ম্যানেজারের কাউন্টার অফিসের পদে এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানের কমপক্ষে 3 বছরের কাজের অভিজ্ঞতা ও কম্পিউটার দক্ষতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 34 বছর। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন সর্বসাকুল্যে 34,300 টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা 42,246 টাকা। কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার ডিসিও 50 জন। শিক্ষানিবেশকালীন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক। ক্ষুদ্র ঋণ কর্মচারী বাস্তবায়নে এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানের কমপক্ষে 1 বছরের মাঠ পর্যায়ে কাজের অভিজ্ঞতা ও কম্পিউটার দক্ষতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন সর্বসাকুল্যে 30,500 টাকা। প্রকৃতি জ্বালানি রক্ষণাবেক্ষণ উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল টিফিন ভাতা সহ স্থায়ীকরণের পর মোট বেতন 29,023 টাকা। এছাড়াও সকল পদের ক্ষেত্রে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃভাতা, পিতাকালীন ছুটি ও প্রযোজ্য ক্ষেত্রে পারফরমেন্স বোনাস, অপশন সুবিধা ও শহরের ভাতা, বিশেষ অ্যালাউন্স ভাতা। ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, বরিশাল বিভাগ, উপকূলীয় শহরে স্থান থাকবে। 6 মাস কাজ ফলাফল মূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগের সুযোগ থাকবে। চাকরি স্থায়ীকরণের পর অর্ধেক বেতন সহ অন্যান্য সুবিধা, অ্যাবেট ফান্ড, গ্র্যাচুইটি ও কর্মী কল্যাণ ইত্যাদি প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগ নাম্বার, শিক্ষা সনদ ও জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্স ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র, এক কপি ছবি, 1 বছরের কাজের আগ্রহী বিভাগের নাম উল্লেখ করে ওয়েভ ফাউন্ডেশন শিক্ষানিবেশ শিরোনামে 200 টাকা পে অর্ডার আগামী 15ই মার্চ 2025 তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েভ ফাউন্ডেশন, 22/13B, ব্লক বি, খিলজী রোড, মোহাম্মদপুর, ঢাকা ১২০৭ ঠিকানায় আবেদন করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র যাচাইকৃত প্রার্থীদের পরীক্ষায় সুযোগ দেওয়া হবে এবং প্রার্থীর মোবাইল নাম্বার যোগাযোগ হবে। নিয়োগের সময় শর্ত প্রয়োজনীয় হবে। উল্লেখ্য, যে কোনো টিএ ডিএ প্রদান করা হবে না। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।